জামালপুর সরিষাবাড়ীতে দুই ছাত্রকে বলাৎকারের বিচারের দাবিতে মানববন্ধন। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি আমিনুল ইসলাম। জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার সাতপোয়া রাউদাতুল আতফাল মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ বজলুর রহমান রানা, বয়স আটাশ, পিতা মোহাম্মদ আলী, মাতা সুফিয়া খাতুন বুলবুলি, গ্রাম বাসরা, পোস্ট পোরজানা, উপজেলা শাহজাদপুর, জেলা সিরাজগঞ্জ। মোহাম্মদ বজলুর রহমান রানা রওদাতুল আতফাল আবাসিক মাদ্রাসার শিক্ষক। তিনি দীর্ঘদিন যাবৎ একই মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আবু ইউসুফ হৃদয়, বয়স তেরো, পিতা মোহাম্মদ কামরুল হাসান, মাতা মোসাম্মদ ইতি, গ্রাম চকপাড়া, পোস্ট বগারপাড়, উপজেলা সরিষাবাড়ী, জেলা জামালপুর এবং মোহাম্মদ হুসাইন, বয়স চোদ্দ, পিতা দেলোয়ার হোসেন, মাতা রুনা আক্তারকে ধর্ষণ বা বলাৎকার করে আসতেছে। ধর্ষণকারীর অত্যাচারে ছাত্রদ্বয় মাদ্রাসা থেকে চলে গিয়ে বাড়িতে বিষয়টি অবহিত করেন। বিষয়টি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয় এবং মোহাম্মদ আবু ইউসুফ হৃদয়ের মা বাদী হয়ে সরিষাবাড়ী থানায় মামলা দায়ের করেন। ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ, মামলা নম্বর চার অবলিক একত্রিশ, নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সং বিশ এর নয়ের এক উপধারায় মামলাটি আমলে নিয়ে সরিষাবাড়ী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ চান মিয়া উক্ত আসামিকে গ্রেপ্তার করে হাজতে প্রেরণ করেন। মাদ্রাসার প্রাঙ্গণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা ন্যায় বিচারের দাবিতে বারোটা তিরিশ মিনিটে মানববন্ধন করেন এবং মানববন্ধনে বক্তব্য রাখেন জামালপুর জেলা শাখার যুগ্ম আহ্বায়ক আতুল মিয়া এবং অন্যান্য ব্যক্তিবর্গ। তারা ধর্ষণকারীর বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করেন।